অগ্নি এসো, অগ্নি এসো, অগ্নি এসো। Hello guys, welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরো একটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাব নদীতে, নদীতে আর কি ঝিনাই মারতে যাব, মানে ঝিনুক। তো এই যে কৌশিক, স্বর্ণা, হৈমন্তী আছে, সামনে দিদিও আছে আর কি, দিদিও যাবে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। এ কই যাবে বলো তো?
নদীর পাড়।
এই যে একটা বসছে, আরো জোরে। এই যে এই যে এই যে এই কয়টা ঝোঁকাইলা তুমি, এটা কি এইগুলা জোর তো। আসো আসো, হয়েছে, আসো, হয়েছে, আসো। এই যে আরেকটা পড়ছে, আসো আসো। দেখি আমার একটা দাও, আমি এবছর তো খাইনি এখনো।
আমরা তো ভাই তুমি কামড়াতে টক লাগছে, তারপর তো কটা আছে
আমার আমি লবণ চা ছাড়া খাইতেই পারি না, সেই টক লাগতেছে। তো গাইজ এই যে আমরা যাচ্ছি আর কি সবাই মিলে নদীর পাড় দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো আমাদের নদীর পাড়ে যাওয়ার রাস্তা। তো গাইজ আমরা নদীর পাড়ে চলে আসছি, এই যে দেখেন, এই যে চলো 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 চলো। তো আমরা এখন আর কি নদীতে নামবো, চলো। হ্যাঁ, আরে ভিজে যাবে। অগ্নি এসো, অগ্নি এসো, অগ্নি এসো। স্বর্ণার আরো ওজন বেশি।
এই দেখো,
হ্যাঁ, এগুলো ঝিনাই আছে এই জায়গাটা, বা এই জায়গাটা।
এই দেখো
হুম, ওই যে দেখা যাচ্ছে, দেখো। হুম,
না,
আরো তোলো, আরো আছে, আরো আছে, আর কয়েকটা আছে এখানে।
এই যে
বড় টুকরাই, ওটা নিব না। হুম, টুক দাও দেখি। কই ঝিনাই পাইলা কই? কই ঝিনাই?
মা বাড়ি হলে এতক্ষণ জল টল নিয়ে উঠে যায়।
দেখো দেখো, বের করো বের করো, কেমন কেমন ঠান্ডা।
এই যে ভূমির এটা দি মশো, এই যে এটা দি মশো, বুড়ি এটা দি মশো। বড় করে শুনে
মাঝখান থেকে তুলছে তো।
ওই জন্য না ভিলার এই ফিরার শাস্তি পাবো।
হুম।
যদি শাস্তি পাবো মজা তো করছি। হ্যাঁ, মজার এখন সাজা হবে। তুই মজা করিস নাই? ওই জন্য আমি সাদা বড়। তাও তো মজা করিস নাই, আমি তো মজা করছি। বিস্তারের সাথে এর থেকে একটু।
তো ভাই আমরা নদী থেকে আসলাম আর কি ঝিনাই মেরে বাড়িতে। এই যে দেখেন, হ্যাঁ ভালো তো করছি। এই যে দেখেন, তো এখন আর কি আগের তুলনায় কম পাওয়া যায় নদীতে ঝিনুক আর কি, আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত। তো এগুলো আর কি সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে তারপর আবার মানে ভেতরের মাংসটা বের করে নিয়ে তারপর আলু বা বেগুন দিয়ে রান্না করতে হবে। ময়লাটা ফেলে দাও, ময়লা জল ফেলে দাও। এই যে চলে যাচ্ছে। আমি যে মাছ পাইলাম দুইটা, কই ওই যে, এই যে, এই যে মাছ, বালুচারি মাছ। এগুলা মাছের সেই স্বাদ, বুঝছো? মাছ পাইলে মানে হাসপাতালে আরো বেশি পাওয়া যেত। মাছ আমি পাইছি। তো গাইস এখন বাজে বিকাল সাড়ে চারটা। তো এখন আমি আর কি মোগলাই বানাবো। তো দুপুরবেলা আর কি নদীর পাড় থেকে এসে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আর কি কৌশিক আসছে যেহেতু, কৌশিককে আর কি মোগলাই বানিয়ে খাওয়াবো।